আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার উনিশ। সত্যা ফোনটি গুরুত্ব সহকারে নেয়। সে লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে, দ্রুত অন্য পুলিশ টিমকে জানায়। মেয়েটির শেষ কথা ছিল, ওরা আসছে, প্লিজ বাঁচান। এরপর ফোন কেটে যায়। তদন্ত শুরু। সত্যা ফোন রেকর্ড শোনে, ট্রায়াঙ্গুলেশন করে লোকেশন বের করার চেষ্টা করে। সিসিটিভি ফুটেজ চেক করতে যায়, সন্দেহজনক গাড়ির নম্বর পায়। তার মনে হয় এই কিডন্যাপ সাধারণ নয়। সত্যা খুঁজতে থাকে আর বের হয়, এটা একটা বড় হিউম্যান ট্রাফিকিং নেটওয়ার্কের কাজ। সে ক্রমে ক্লু ধরে অগ্রসর হয়, ফোন কল প্যাটার্ন, গাড়ির তথ্য এবং আরও কিছু প্রযুক্তিগত টুলস ব্যবহার করে। অভ্যন্তরীণ চক্রান্ত। সত্যা একসময় বুঝতে পারে এই চক্রের সাথে পুলিশেরই এক উচ্চপদস্থ অফিসার যুক্ত। সে ভাবে এখন কার উপর ভরসা করবে। সত্যা তার ঘনিষ্ঠ বন্ধু আর নিজের বুদ্ধির উপর নির্ভর করে এগোয়া। সে কন্ট্রোল রুম থেকে একের পর এক ক্রাইম থামাতে থাকে, চোরাই গাড়ি, কিডন্যাপ, চুরি। ধীরে ধীরে সে নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায়। সত্যা শেষ পর্যন্ত হিউম্যান ট্রাফিকিং চক্রের হেডকোয়ার্টার বের করতে সক্ষম হয়। পুলিশের সাহায্যে সে রেইড করে এবং মেয়েটিকে বাঁচায়। পুলিশের ভেতরে দুর্নীতি ফাঁস হয় আর অপরট নয়। কন্ট্রোল রুমে বসেও একজন পুলিশ অফিসার ন্যায় বিচারের লড়াই লড়তে পারে। সে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে জেতা যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। এমন আরও মুভি এক্সপ্লেইন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।